যে যাই বলুক, পেট ভরে ভাত খাওয়ার যখন প্রসঙ্গ তখন তো ভর্তা ভাতই সেরা। ভর্তা হলে আর কি লাগে, গরম গরম ভাতের সাথে ভর্তা ভাত তো অসাধারণ। আর যদি থাকে এরকম মজার একটি ভর্তা। আজকে আমি চান্দা মাছের ভর্তা করব, তো এজন্য আমি চান্দা মাছগুলোকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে সামান্য পানি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো একটু যখন নরম হয়ে গেছে তখন তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি শিলপাটায় বেটে ভালোভাবে ভর্তা করে নিব। তো এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছিল। তখন আমি সামান্য গুঁড়ামরিচ দিয়েছিলাম। তো আপনারা চাইলে শুধু কাঁচামরিচ অথবা শুকনো মরিচ দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। আর এই চান্দা মাছের ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। এই তো মাছগুলোকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। আর এটা একটু সাবধানে বাটতে হবে, যেহেতু চান্দা মাছে কাঁটা থাকে। এই তো আমার দারুণ স্বাদের ভর্তা রেডি হয়ে গেছে। চান্দা মাছের ভর্তা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।